পার্থের অপটাস স্টেডিয়ামে ভারত ও অস্ট্রেলিয়ার মধ্যে প্রথম টেস্ট চলছে, যেখানে ভারতের অধিনায়কত্ব করছেন juspit Bumrah. এটি দ্বিতীয়বার যখন তিনি টেস্ট দলের নেতৃত্ব দিচ্ছেন। প্রথম দিনে bumrah অসাধারণ বোলিং অস্ট্রেলিয়াকে ব্যাকফুটে ঠেলে দেয়। টস জিতে ব্যাট করতে নেমে ভারত মাত্র একশো পঞ্চাশ রানে অল আউট হয়। তবে নতুন বল হাতে bumrah অস্ট্রেলিয়ার ব্যাটিং লাইন আপকে একদম ধসিয়ে দেন। মাত্র দশ ওভারে চার উইকেট তুলে নিয়ে দিনের শেষে অস্ট্রেলিয়াকে সাতষট্টি রানে সাত উইকেটে আটকে দেন তিনি। তার এই অসাধারণ পারফরম্যান্স দলের জন্য যেমন গুরুত্বপূর্ণ, ঠিক তেমনি তার নিজস্ব কেরিয়ারের জন্য। bumrah ইতিহাস থেকে মাত্র আর এক ধাপ দূরে। তিনি ষষ্ঠ ভারতীয় অধিনায়ক যিনি অস্ট্রেলিয়ায় উইকেট নিয়েছেন। এর আগে লালা অমরনাথ, বিশান বেদি, কপিল দেব, সচিন টেন্ডুলকার এবং অনিল কুম্বলে এই কীর্তি গড়েছেন। এছাড়াও এক ইনিংসে পাঁচ উইকেট নেওয়ার ক্ষেত্রেও প্রথম ভারতীয় ফাস্ট বোলিং অধিনায়ক হিসাবে তিনি এক অনন্য নজির গড়েছেন। বর্তমানে বিদেশে সর্বাধিক টেস্ট উইকেট নেওয়ার দিক থেকেও তিনি পঞ্চম স্থানে রয়েছেন। তার এই অসাধারণ পারফরম্যান্স ভারতীয় ক্রিকেট ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে থাকবে।